তো রাজুকে মডেলের খাট ভাই।
এই যে দেখেন আসল মডেল, এই যে ৭৫০০ টাকা।
ভাই রে ভাই, এটা তো এই প্রথম দেখলাম চৌকির দামে খাট। ধামাকা অফার চলছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি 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 ভাই, জি ভাই, অফুরন্ত কালেকশন আছে ভাই।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
সূর্যমুখী গোলাপ দিয়ে দিছি, হ্যাঁ এটা একই প্রাইস, 30 বছরের গ্যারান্টি ভাই।
30 বছর ঘনের গ্যারান্টি। বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, একদম new collection কিন্তু।
জি ভাই, new collection এটা একবারে, এটাও ৭৫০০।
ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখে তো মাথা নষ্ট। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও চার পাল্লা।
এই যে ভাই, এটাও চার পাল্লা।
এদিকে একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
জি ভাই, এই যে দেখেন, এটা হলো মিনিস্টার সোফা ভাই।
ভাই রে ওয়ার্ডরোবের কালেকশন ভাই।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা চারটে ডয়ার একটা পাল্লা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই। চারটে ডয়ার একটা পাল্লা, একটা সোফা সেটের কালেকশন ভাই।
জি, এই যে ভাই, তিনটা টেবিল পাবে এখানে।
ছোট বড় তিনটা ডিটেইল দিচ্ছেন। খাটের ডিজাইনটা দেখলে মনটা শান্তি। এদিকে একটা লাভ মডেল ভাই, ভাই কিনলে ভাবি খুশি, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
এই যে ডাবল লাভ ভাই। জি, এই যে ড্রেসিং টেবিল, এই যে এটা একের ভিত্তে দুই, এই যে আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি প্লাস ড্রেসিং। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ফর্ম কাটিং ডিজাইন, এটা ওয়াল ক্যাবিনেট ভাই, চাল মডেলের।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, জি, এই যে চাল মডেল, ডাবল চাল।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম কিন্তু মা বাবার দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে কায়ম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাকে দোয়ায়।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই।
জি ভাই, জি ভাই, নতুন নতুন কালেকশন আছে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
এক টাকাও লাগবে না ভাই, প্রতারণার দিন শেষ। এই 500 1000 দিয়ে প্রতারণা হয়, ওই প্রতারণা লাগবে না ভাই।
জি জি, এই জন্য একটি টাকা অগ্রিম নিচ্ছেন না, সম্পূর্ণ টাকা বাড়িতে বসে দিবে, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবে।
একটি টাকাও লাগবে না অগ্রিম, এক টাকাও না ভাই। হ্যাঁ জি, বাড়িতে বসে ভাই। জি জি জি, দিন শেষ, এখন
প্রতারণার দিন কিন্তু শেষ, একটি টাকা অ্যাডভান্স দিবেন না। ফুল বেডরুম সেট কিনতে চাইলেও চলে যাবে কিন্তু আপনার বাড়িতে।
নিতে পারবে, সমস্যা নেই।
প্রথমে তো আপনি দোকানের লোকেশনটা বলে দিবেন।
এটা হইলো আপনার হাজারিবাগ বেরিবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর দোকানের নাম হয়েছে মা বাবার দোয়া ফার্নিচার।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এই যে ভাই, এইটা দিয়ে শুরু করবো।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা ভাই?
এই যে, জি ভাই, দুটো সেম ডিজাইন একবারে ভাই।
অসাধারণ একটা ডিজাইনের খাট ভাইয়া, leg side head side same design. এগুলো তো হাতে কারুকাজ, এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
জি
এটা তো কিং সাইজের।
জি জি ভাই, জি ভাই, কিং সাইজের এটা ভাই, এটা আকাশে কাঠ।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছিলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো কতদিনের?
জি ভাই, 30 বছরের, 30 বছরের গ্যারান্টি ভাই।
30 বছর ঘনের গ্যারান্টি। প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ভাই হইলে আপনার ১৯,০০০ টাকা।
মাত্র 19,000 টাকা।
জি জি, এই যে ভাই, জি ভাই, new collection এটা একবারে Same design.
এত সুন্দর খাট 19,000 টাকা। পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, এই দেন একদম new collection কিন্তু। Leg side head side same design. ওটার প্রাইস কত ভাই?
এটা ২০,০০০ টাকা ভাই, মাত্র ২০,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 20,000। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে, জি ভাই, গোলাপের বাগান দিয়ে দিয়েছি ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই। ভাই রে ভাই, গোলাপের বাগান টাগান লাগাই দিলেন নাকি ভাই?
এই যে ভাই, এই যে দেখেন, double ডাসা মাঝখানে Same design একবার সেম পাংখা ভাই।
অসাধারণ ডিজাইন ভাই। মাঝখানে ডাবল ডাসা এবং leg side head side same design. এটাও তো কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
যা ভাই, এটাও কিং সাইজের। জি ভাই, ২.৫ ইঞ্চি থিকনেস এটা।
এটার ফিটনেস কত ভাই? 2.5 ইঞ্চি মোটা থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি, ২.৫ ইঞ্চি। জি জি ভাই, এটা ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা এটা কিং সাইজের।
এগুলো কত টাকা ভাই? মাত্র 20,000 টাকা, কিং সাইজের খাট। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাল্লা, নিচে দুটো টায়ার দুটো পাল্লা।
এই যে ভাই, চার পাল্লা, এটা দুইটা ডয়ার দুইটা পাল্লা।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি কেয়ারিং করতে পারবেন।
জি ভাই, টু বারে ভাগ করতে পারবো। জি জি জি,
সেলফও কিন্তু কাটার পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে রাখবে বোর্ড, বাদ বাকি সম্পূর্ণ কাঠ।
শুধু পিছনে বোর্ড থাকবে, তাও গর্জনের বোর্ড।
জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
জি ভাই, ২৫,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? এত সুন্দর ওয়াল ক্যাবিনেট মাত্র 25,000 টাকা।
জি জি ভাই, এই যে ভাই দেখেন, same design ভাই, এটাও কিং সাইজের খাট।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই, leg side head side same design, এটাও কিং সাইজের। আর বিছানা দিচ্ছেন কি কাঠ ভাই এগুলো?
ভাই মেহগুনি বিছনা।
বিছনা হবে মেহগনি কাঠের, খাটটা হবে আকাশমণি কাঠের।
জি, আকাশমণি কাঠের, মাঝখানে গুঁড়া দুইটা, তাও মেহগুনি। আর বিছনা পাইবেন মোটাটা ভাই, একবারে মোটাটা ভাই।
জি জি, একদম মোটা লাভ হবে, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, এটা ভাই 20,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 20,000।
জি ভাই, আর সম্পূর্ণ কাঠ, একবারে A to Z সম্পূর্ণ কাঠ, এই যে সম্পূর্ণ কাঠ।
এই দেখেন, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না, অনেক দিন ব্যবহার করতে পারবেন।
জি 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 ভাই, জি হ্যাঁ, বেডরুম সেটও বিক্রি করি আমরা,
আপনি তো বেডরুম সেটও বিক্রি করেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন। আপনার পছন্দ মতো কিন্তু বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
তাও দিতে পারবো, সমস্যা নাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের। এই বাদ দিয়ে গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এটা প্রাইসটা কত বললেন ভাই?
20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটাও চার পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলায় কিন্তু ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ভাইয়া, এটাও চার পাল্লা, দুইটা দয়ার দুইটা পাল্লা নিচ্ছে সেম। জি, টু পার্টে ভাগ করতে হবে। এই যে এই যে এই যে সম্পূর্ণ কাঠ, পিছনে হবে গর্জনের বোর্ড।
এই যে সেলফও কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
এই যে জি, সেলফের এটা সব কাঠ, এটি সব কাঠ, এই সব কাঠ।
এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
জি, এটা 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 25,000 টাকা। কিং সাইজের ওয়াল ক্যাবিনেট, গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়।
জি, 64 জেলা ফ্রি।
এটা কি ভাই? এটা কি সুরাক?
এটা হইলো আপনার যে সুবক্স। হ্যাঁ
সুরাকও কিন্তু পাওয়া যাচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি, 1 ইঞ্চি মোটা, এটা 1 ইঞ্চি মোটা কাঠ, অল সব জায়গায় 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা হবে। এগুলো কি তালা লাগিয়ে দেবেন নাকি ভাই?
জি ভাই, তালা লাগানো হবে এখানে। আর এই যে নকশাগুলো করা হয়েছে হাতে একেবারে খোদাই করা, নিখুঁত ভাবে দেখেন, অনেক সুন্দর করে।
এগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন।
জি জি জি, এগুলো হলো 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এগুলো কত টাকা বিক্রি করেন ভাই? মাত্র 12,000। পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাই, পাইকারি, একবার পাইকারি।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি জি ভাই, এই যে দেখেন, এটা হলো মিনিস্টার সোফা ভাই, মিনিস্টার সোফা ভাই।
এদিকে একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই মিনিস্টার মডেল, ভাই রে ভাই, মারাত্মক মডেল কিন্তু এটা।
ভাই নকশাগুলো দেখেন একবার হাতে খোদাই করা, কত সুন্দর করে দেখেন ভাই, এই যে অনেক সুন্দর করে।
এই দেখেন, বাস্তবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা হবে 5 সিটের টি টেবিল দিচ্ছেন তো ভাই?
জি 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 ভাই, জি। টি টেবিল দিচ্ছি তিনটা, এটা হইলে আপনাদের 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 26,000 টাকা। 5 সিটের সোফা সেট কিনতে পারবেন, তিনটা কিন্তু ছোট বড় টি টেবিল ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই, এই যে দেখেন অড্রপ, এই যে ডয়ার গুলো দেখেন, সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ, অল কাঠ, পিছনে সামনে সব জায়গায় কাঠ, আকাশমণি।
এটা একটা অটো পেয়ে কালেকশন ভাই। ড্রয়ারের ভিতর কি দিচ্ছেন? এই দেখেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। পিছনেও কাঠ দিচ্ছেন, দেখেন বোর্ড কিন্তু নাই, পুরোটাই কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন।
জি, পিছনেও কাঠ। এই যে দেখানো তো জায়গা, ওই যে দেখেন পিছনেও কাঠ, সম্পূর্ণ একবার কাঠ, সম্পূর্ণ।
এই দেখেন, এভাবে যাচাই বাছাই করে কিনবেন। এগুলো কত টাকা ভাই?
এটা 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
জি ভাই, এই যে দেখেন, এই যে জি, চারটা ডয়ার একটা পাল্লা, এই যে ডয়ার।
এদিকে আরেকটা অটো পেয়ে কালেকশন ভাই, এটা হচ্ছে 4 পাল্লা, 4টে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের।
জি জি জি, এটা 19,000 টাকা ভাই, এটাও 19,000, মাত্র 19,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 19,000। পাইকারি দামে খুচরা দিচ্ছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি জি,
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
এই যে দেখেন,
ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখে তো মাথা নষ্ট, পুরো বডি নকশা,
জি ভাই, হাতে খোদাই নকশা একবারে, স্লাইডিং, দুই সাইডে দুইটা ডয়ার আছে, মাঝখানে গ্লাস আছে।
আবার স্লাইডিং গ্লাস। এটা প্রাইস কত ভাই?
এটা হলো 19,500 টাকা।
19,500 টাকা।
জি, এই যে ভাই দেখেন, পিছনে আরেকটা আছে, এই যে হ্যাঁ, লাভ লাভ আর গোলাপ দিয়ে বইরে দিছে একবারে ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ভালোবাসার লাভ কাঠ। ভাই রে ভাই, ভাবি রাগ করে একটা গোলাপ খুলে দিবে, মনটা ভালো হয়ে যাবে।
জি, মনটা ভালো হয়ে যাবে একবারে।
এটা তো কিং সাইজের।
জি ভাই, এটাও কিং সাইজ, এটা 19,500 টাকা।
এগুলো কত টাকা ভাই? 19,500 টাকা।
জি ভাই, জি, পিছনে আর একটা আছে, এই যে আপনি সূর্যমুখী মডেল, এটা সূর্যমুখী গোলাপ দিয়ে দিছি।
পিছনে আরেকটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল। দেখেন ডিজাইন, এটা প্রাইস কি একই?
হ্যাঁ, এটা একই প্রাইস, প্রাইস একই হবে ভাই।
শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
জি
একটি টাকাও কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
জি জি, বাড়ি বসে দিতে পারবে।
এদিকে আরো খাটে কালেকশনটা ভাই রে ভাই, তো রাজুকে মডেলের খাট ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, লেগ সাইড হেড সাইড একবার same Same design.
same design.
এই যে
ভাই রে ভাই, এই ডিজাইন গুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুমে হাতিলে পাওয়া যায় কিন্তু ভাই।
জি, আর ফিটনেস সব 2.5 ইঞ্চি ফিটনেস, কোনো ই নাই, একবার সলিড, একবার সলিড।
দাম রাখবে কিন্তু 80-90 হাজার টাকা, 2.5 ইঞ্চি মোটা থাকবে।
এই যে ভাই সলিড কাট একবারে।
এগুলো কত টাকা রাখতেছেন ভাই?
এটা হইলে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এত সুন্দর খাট।
জি ভাই, এই যে দেখেন,
পিছনে একটা কালেকশন ভাই, খাটের ডিজাইনটা দেখে কিন্তু মনটা শান্তি, পুরো বডিতে নকশা কিন্তু।
জি,
লেগ সাইড হবে স্যাম্পল হবে, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ।
ভরপুর নকশা, এটাও কিং সাইজ ভাই, এটা 20,000 হাজার টাকা।
এটাও কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? মাত্র 20,000।
জি, এই যে, জি, এটাও কিং সাইজ।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, এটা তো কিং সাইজ।
এই যে ডয়ারগুলো দেখা নেই, এই যে সম্পূর্ণ কাঠ, একবার সম্পূর্ণ কাঠ।
ডয়ারের ভিতরে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে নেবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি, আর 1 ইঞ্চি মোটা। আর এগুলো হলো আপনার এই যে মোটা কাঠ দেওয়া, এখন কোনো বোর্ড নাই, বোর্ডের দিন শেষ ভাই।
জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো কত টাকা ভাই?
ভাই 19,000 টাকা, এটাও মাত্র 19,000 টাকা কিং সাইজের।
মাত্র 19,000 টাকা, কিং সাইজের ওয়ার্ডরোব। উপরে আরেকটা ওয়ার্ডরোব ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, এটা মিডিয়াম সাইজের।
এই যে এটা চারটে ডয়ার একটা পাল্লা। জি, মিডিয়াম সাইজ এটা।
এগুলো কি কাঠের ভাই?
এটা হইলে আপনার হইলে যশোরে করই কাঠ।
দেখেন ভাইরা যে কাঠ যেটা ব্যবহার করছে কিন্তু বলে দিচ্ছে, কোটি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি হ্যাঁ ভাই দিচ্ছি, 15 বছর গ্যারান্টি।
কতদিন? 15 বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, এই যে দেখেন সাইডে আপনার পায়াগুলো দিছি কত সুন্দর নকশা করে, এই যে নকশা করে দিছি পায়াগুলো দেখেন, দুই সাইডে দুইটা পায়া দিয়া।
ভাই রে ভাই, ভিক্টোরিয়ান নকশা করে দিচ্ছে কিন্তু। এটা হবে মিডিয়াম সাইজের।
জি, মিডিয়াম সাইজ এই।
প্রাইসটা কত বললেন ভাই?
এটা 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। ধামাকা অফার চলছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি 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 ভাই, এই যে দেখেন, এই এটা মিডিয়াম সাইজ ভাই, same design ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা কি মিডিয়াম সাইজ নাকি ভাই? Leg side head side same design. প্রাইস কত বললেন ভাই?
এটা হলো 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 14,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এই একটা খাটে কালেকশন ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু।
জি ভাই, অফুরন্ত কালেকশন আছে ভাই। এটা কলস মডেল ভাই, এই যে দেখেন কত সুন্দর করে দেওয়া আছে, এই যে দেখেন, এই এগুলো হলো 19,500।
এগুলো কত টাকা ভাই? 19,500 টাকা।
হ্যাঁ ভাই, আর একটা জিনিস, এই যে 2 ইঞ্চি বাই সলিড, কোনো ডিপ নাই, কোনো কিছু নাই, সম্পূর্ণ সলিড।
একদম সলিড থাকবে, কোনো জয়েন হবে না কিন্তু, একটু যাচাই বাছাই করে কিনবেন।
এই জি, যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এটা হলো 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা।
জি জি, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। এদিকে একটা কালেকশন ভাই, ভাই রে ভাই, এটা তো এই প্রথম দেখলাম মা বাবা দোয়া ফার্নিচার থেকে কিন্তু একদম new collection পাওয়া যাচ্ছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি, আর একটা আছে ভাই, এই যে আঁচল মডেল, এই যে ভাই আঁচল মডেল ভাই, নতুন নতুন কালেকশন আছে ভাই, নতুন নতুন একবারে নিউ। জি ভাই, জি কিং সাইজ, এটা 19,500।
এটা কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? 19,500।
জি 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 জি, এই যে ভাই, হ্যাঁ ভাই মিনিস্টার, এই যে, হ্যাঁ এটা নতুন, একবারে নতুন নতুন।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচার থেকে। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশনটা 2-2-1 5 সিট মিনিস্টার মডেল। দেখেন একদম সাইডেও কিন্তু নকশা করা,
জি ভাই, সাইডে নকশা ভাই, সামনে নকশা, সব দিকে নকশা করা।
ভিক্টোরিয়া নকশা করে দিচ্ছেন এবং ছোট বড় তিনটা ডিটেল দিচ্ছেন।
জি জি, তিনটা টেবিল পাবে 26,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 5 সিটের সোফা সেট কিনতে পারবেন মাত্র 26,000 টাকা।
জি, 26,000 টাকা।
গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন 64 জেলায়।
জি জি, এখানে
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, খাটের ডিজাইনটা দেখলে মনটা শান্তি। লেগ সাইড স্যাম্পলের ভেতর হেড সাইড ভরপুর কারুকাজ। এটা মিডিয়াম সাইজ।
জি মিডিয়াম সাইজ, এটা এটা 14,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 14,000।
জি, এই যে দেখেন, হ্যাঁ না, এটা শামুক, এটা শামুক মডেল বলে।
পিছনে আরেকটা কালেকশন ভাই, আসল মডেল নাকি ভাই? অনেকে বলে নৌকা মডেল।
জি, এটা 14,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 14,000।
জি,
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
16,000 টাকা কিং সাইজের এটা।
এটা ভাই কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের, মাত্র 16,000।
জি জি, হ্যাঁ, আরে ভাই সম্পূর্ণ সলিড, কোনো ই নাই, ডিপ নাই, আর সম্পূর্ণ কাঠ, একবার সম্পূর্ণ কাঠ।
জি জি, আপনারা মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি জি জি,
ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু। এদিকে একটা লাভ মডেল ভাই, ভাই ভাবি দুজনে খুশি থাকবে এই খাট ঘরে থাকলে।
এই যে ডাবল লাভ ভাই,
এটা তো কিং সাইজের।
যে কিং সাইজ ভাই, ভাই 19,500।
এগুলো কত টাকা রাখতেছেন? 19,500 টাকা জোড়া লাভের খাট।
জি জি জি, জোড়া লাভ, ডাবল লাভ।
এদিকে এক লাভ দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেন ভাই কিনলে ভাবি খুশি।
এই যে সিঙ্গেল লাভের আছে আরো, এই যে দেখেন এই। জি, এটাও কিং সাইজ আপনার।
এটাও কিং সাইজের, অসাধারণ কারুকাজ,
আরে ভাই আমগো বাড়ি আইলে ভাই গোলাপ দিয়ে ভইরা দেবো, গোলাপ দিয়ে ভইরা, অন্য কিছু গোলাপ দিয়ে ভইরা দেবো, ভালোবাসার গোলাপ দিয়া।
ভালোবাসা ভরপুর থাকবে কিন্তু। এগুলো কত টাকা ভাই?
19,500। জি ভাই, এই যে ভাই নিচে স্লাইডিং আছে দুইটা, পাল্লা আছে, ডয়ার আছে।
19,500। এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, নিচে স্লাইডিং গ্লাস পাল্লা দিচ্ছেন, ডয়ার করে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
এটা 12,000 টাকা, মাত্র 12,000 টাকা,
মাত্র 12,000। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে মাত্র 12,000 টাকায় কাঠের ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে।
12,000 টাকা। জি জি, গাড়ি ভাড়া ফ্রি একবার 64 জেলায়।
গাড়ি ভাড়া ফিরে আছেন 64 জেলায়। এটি তো আরো খাটে কালেকশন দেখতে আসছিলাম ভাই।
জি ভাই, আরো খাটে কালেকশন আছে, অফুরন্ত কালেকশন আছে ভাই।
ভাই রে ভাই, leg side head side same design.
Same design ভাই।
এটা 6 ফিট বাই 7 ফিট।
এটাও 6 ফিট বাই 7 ফিট ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, কিং সাইজের।
মাত্র 20,000। কিং সাইজের খাট। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই যে দেখেন ভাই, এই যে ড্রেসিং টেবিল, এই যে এটা একের ভিত্তে দুই।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
এই যে এই যে এই যে দেখেন, এই যে আলমারি প্লাস ড্রেসিং ভাই।
আলমারি প্লাস ড্রেসিং। এগুলো কত টাকা ভাই?
এগুলো হইলে আপনার 16,000 টাকা।
দেখেন একের ভিতর দুই কিনতে পারবেন মাত্র 16,000।
জি জি, গাড়ি ভাড়া আছে 64 জেলা একবারে।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এটা তো একের ভিতর দুই,
এই যে দেখেন, একের ভিতরে দুই, আপনার নিচে ডয়ার আছে, পাল্লা আছে, ছোট ডয়ার আছে, মিনি ডয়ার।
তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
আবার সাইডে আপনার দেখেন ব্যালকনি সিস্টেম আছে। এই যে এটা 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা, 64 জেলায়।
ব্যালকনি সিস্টেম করে দিয়েছে কিন্তু। এগুলো কত টাকা ভাই? মাত্র 16,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এটা একদম unique collection.
এই যে ভাই দেখেন, এই Unit collection, এখানে আপনার স্লাইডিং গ্লাস সিস্টেম, এই পাল্লার আছে, ডয়ার আছে এখানে।
পাল্লা দিয়েছেন, ডয়ার দিয়েছেন, আবার এখানেও জালি কাটা নকশা।
এই যে বক্স। জি ভাই, এই যে দেখেন এই বক্সের ভিতরে এই যে এই আবার, হ্যাঁ, আবার এখানে নকশা দিয়ে দিয়েছি উপরে।
এই যে ভাই একদম মারাত্মক একটা ডিজাইন ড্রেসিং কিন্তু। আবার কসমেটিক রাখবে। জি জি, ভরপুর নকশা কিন্তু।
জি জি ভাই, 12,000 টাকা, এটাও মাত্র 12,000 টাকা, একবার পাইকারি দামে, পাইকারি।
এগুলো কত টাকা ভাই? মাত্র 12,000। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচার থেকে। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, বিস্কিট মডেল নাকি?
এই যে দেখেন, জি ভাই, এটা বিস্কিট মডেল
কি রে ভাই, পায়া না গাছ লাগিয়ে দিলেন ভাই।
ভাই, আনাম গাছ দিয়েছে, আনাম গাছ পায়া না ভাই, আনাম গাছ এটা ভাই।
দেখেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন কিন্তু।
জি, সম্পূর্ণ আকাশি এটা, সম্পূর্ণ।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই কতদিনের?
জি ভাই, অবশ্যই দিচ্ছি। আপনার এই যে দেখেন, এই এটা হলো 30 বছরের গ্যারান্টি। এই যে বক্সগুলো, জি, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবো আর বাকি সম্পূর্ণ কাঠ।
গুণের জন্য। সেলফ কিন্তু কাঠের পেয়ে যাচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠের। এগুলো কত টাকা ভাই?
এটা 14,000 টাকা।
14,000।
জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা খাটে কালেকশন ভাই, ফর্ম কাটিং ডিজাইন ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিয়েছেন ছোটখাটো একটা।
এই যে দেখেন ভাই, জি জি, same design, 6 feet by 7 feet এটা ভাই।
Leg side head side same design, 6 feet by 7 feet. এগুলো কত টাকা ভাই?
এগুলো হইলে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এত সুন্দর খাট অনেকদিন ব্যবহার করতে পারবে এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়।
জি ভাই, ডাবল ডাসা। এই যে দেখেন, হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি। জি জি জি
অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
জি, এই যে চাল মডেল, ডাবল চাল।
এটা ওয়াল ক্যাবিনেট ভাই, চাল মডেলের।
এই যে দেখেন, হ্যাঁ, উপরে চারটা, দুই সাইডে দুইটা আপনার পাল্লা, নিচে আবার দুইটা ডয়ার মাঝখানে।
উপরে হবে 4টা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা,
এই যে, হ্যাঁ, এই যে সম্পূর্ণ কাঠ, এই যে সম্পূর্ণ কাঠ একবার।
এবং সেলফ দিচ্ছেন কাঠের, শুধু পিছনে বোর্ড থাকবে,
আর পিছনে থাকবে গর্জনের প্লাই।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি জি জি, এটা 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 26,000। চাল মডেল ওয়াল শোকেস কিনতে পারবেন মা বাবার দোয়া ফার্নিচার থেকে কিন্তু মাত্র 26,000।
জি জি, এই যে খাটে কালেকশন আছে, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো মিডিয়াম সাইজের,
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে মিডিয়াম সাইজের, লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
ভরপুর নকশা আছে। এই যে দেখেন, এই এগুলো 7,500 টাকা।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? চৌকির দামে খাট
জি, চৌকির দামে, একবার চৌকির দামে। এই যে এই একটা, জি জি জি, এই যে আর একটা কালেকশন আছে, এটাও 7,500।
এই প্রথম দিচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা কত ভাই? এটাতেও কি গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এদিকে আরো কালেকশন ভাই, ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনের কিন্তু অভাব নাই।
এই যে ভাই আর একটা কালেকশন আছে, দেখেন, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখেন।
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এগুলো পড়বে 7,500,
জি, আর এগুলো হলো, জি, আর এগুলো হলো 2.5 ইঞ্চি ভাই, 2.5 ইঞ্চি মোটা একবারে, এটা 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি মোটা পেয়ে যাচ্ছেন মাত্র 7,500 টাকা।
জি, এই যে চাল মডেল একটা ড্রেসিং আছে, দেখেন, এই চাল মডেল।
এই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই বাইরে, চাল মডেল, বৃষ্টির দিন শেষ,
হ্যাঁ, বৃষ্টির দিন শেষ, পানি আর পড়বো না, সমস্যা নাই, চাল মডেল ড্রেসিং নিতে আসতে পারবো।
চলে আসলো কিন্তু চাল মডেল ড্রেসিং টেবিল। বিনা টাকায় অর্ডার করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
আরে ভাই, মগবাড়ি আইলে চাল দিয়ে দেবো, ঘরে আর টিন দেওয়া লাগবে না মগবাড়িতে।
এই ড্রেসিং টেবিল নিয়ে গেলে হবে কিন্তু।
জি ভাই, এই ড্রেসিং টেবিল নিলেই হইব।
নিচে স্লাইডিং গ্লাস, পাল্লা, গোমন্ডা দিয়েছেন,
স্লাইডিং গ্লাস আছে, জি ভাই, জি, গোপন ডয়ার আছে। এই যে সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে হবে প্লাইবোর্ড।
পিছনে বোর্ড থাকবে।
জি, 12,000 টাকা মাত্র, মাত্র 12,000 টাকা, একবার পাইকারি দামে।
এগুলো কত টাকা ভাই? মাত্র 12,000। পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই,
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করে আপনার কালেকশন তো শেষ হবে না ভাই।
জি ভাই, না ভাই, অফুরন্ত আরো আছে, আরো অফুরন্ত গোডাউনে মাল আছে, সমস্যা নেই।
এতগুলো ডিজাইন দেখলে মেয়ে ব্যতীত অন্য কোনো ডিজাইন দিলে তো তৈরি করে দিতে পারবেন।
জি জি,
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকাও লাগবে না ভাই, ওই প্রতারণার দিন শেষ এখন।
চোর বাটপারের দিন শেষ।
জি জি, ওটি শেষ ভাই, এক টাকাও লাগবে না, না না।
500 টাকা অ্যাডভান্স করে মেরে দেবে, কিন্তু মেরে দিবেন। আর বাইরে জন্য বিনা টাকায় কিন্তু লাখ লাখ টাকা ফার্নিচার চলে যাচ্ছে আপনাদের বাড়িতে।
জি ভাই,
মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন কিন্তু।
টাকা দিব তারপর।
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে ভাই?
এটা হলে আপনার আমার লোকেশনটা হলে আপনার হাজারীবাগ বেরিবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আপনার দোকানের নামটা কি ভাই?
আমার দোকানের নাম হলে মা বাবার দোয়া ফার্নিচার।
মা বাবার দোয়া ফার্নিচার।
জি জি জি,
এভাবে না চিনলে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।